হায় রে ভাই, রংপুরের বিপক্ষে দুই ম্যাচ এবং বিপিএল এর আসরে চতুর্থ ম্যাচটিও হারল সাকিবের দল। কোনো কিছুতেই যেন জেতার মুখ দেখছেন না নায়ক শাকিব খান। বিপিএল এ দল কিনে হতাশায় ভুগছেন আমাদের মেগাস্টার শাকিব খান। জেতার আশায় অনেক টাকা দিয়ে ইংল্যান্ডের ভালো ব্যাটার এনেও জিততে পারলেন না তার দল। যেখানে সাকিব তার সিনেমা দিয়ে সর্বোচ্চ সম্মানিত হচ্ছিলেন, সেখানে ক্রিকেটে নেমে তার লাভের চেয়ে সম্মানহানি হচ্ছে বেশি। এটি সাকিবের ক্যারিয়ারের কোনো প্রভাব না ফেলে সে চিন্তাই করছেন সাকিবিয়ানরা। এরকম হারার রেকর্ড সাকিবের ক্যারিয়ারে কখনোই ছিল না। তবে ঢাকা ক্যাপিটালসের প্রত্যেকটা খেলোয়াড় তাকে বারবার হতাশ করছে। তাদের খেলার গতি দেখে সকলেই বলছেন তারা মনে হয় বিপিএলে প্র্যাকটিস ম্যাচ খেলতে আসছে। আবার অনেকেই বলছে সাকিবকে হারাতেই হয়তো কোনো দল এমন করছে। তো দর্শক, আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। আর আপডেট নিউজ সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।